বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার মেয়েকে স্কুলে দিয়ে এখন আমি এই যে বাসায় চলে যাচ্ছি। তো আজকে সকালবেলা আমি আমার মেয়েকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো মেয়েকে স্কুলে দিয়ে বাসায় চলে এসেছি। আর আসার পথে এই যে কিছু সবজি বাজার নিয়ে এসেছি। তো এখানে এই যে কাঁচামরিচ, তারপরে বিলাতি ধনিয়া পাতা, আর এই যে এখানে লবঙ্গ, তারপরে এখানে আলু আছে, সাদা আলু দুই কেজি আর লাল আলু দুই কেজি। তো চার কেজি আলু এনেছি, তারপরে কলমি শাক এনেছি। তো টুকটাক কিছু বাজার নিয়ে এসেছি আমি। তো আমি যখন যাই তখন আমি এরকম কিছু বাজার নিয়ে আসি, সবজি বাজার। তো যেগুলো শেষ হয়ে গিয়েছিলো সেগুলো এনেছি। আর এখানে যে কচুরমুখী এনেছি আধা কেজি, অল্প করে এনেছি, যেহেতু বাচ্চারা তেমন পছন্দ করে না, তো আমি আমার নিজের জন্য এনেছি। তো আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে যে অবস্থাতেই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। লবঙ্গগুলো আমি একটা ছোট্ট কৌটার মধ্যে ঢেলে নিলাম। লবঙ্গটা তো বিভিন্ন কাজে লাগে, যেমন ঠান্ডা কাশি হলে তখন লবঙ্গ দিয়ে রং চা করে খেলে উপকার পাওয়া যায়। তো এই কারণে লবঙ্গ শেষ হয়ে গিয়েছিলো, তো আমি অল্প করে কিছুটা লবঙ্গ নিয়ে এসেছি। আর এখন জায়গা মতো রেখে দিলাম কৌটাটা। আর এই তো তারপরে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে এসে আমি কিছু তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি আমার গাছের থেকে। তো আমার হাজব্যান্ডের যেহেতু কাশি হয়েছে, ঠান্ডা কাশি, তো এই কারণে আমার হাজব্যান্ডের জন্য আমি তুলসী পাতা নিয়ে যাচ্ছি। তো তুলসী পাতার রস করে মধু দিয়ে খাওয়া যদি খাওয়া হয় তাহলে কাশির জন্য অনেক উপকার পাওয়া যায়। তো এই কারণে আমি তুলসী পাতা নিয়ে যাচ্ছি। তো আমার হাজব্যান্ডের জন্য রস করে তারপরে দিব। তো তুলসী পাতাটা আমাদের খাওয়া হয়, এই কারণে আমি তুলসী গাছটা ছাদে রাখি। একটা দুইটা গাছ সবসময় আমি ছাদে রাখি। আর এমনিতে তো তুলসী চারা প্রচুর পরিমাণে ওঠে, তো সব তুলে তুলে ফেলে দিই, না হলে একদম জঙ্গল হয়ে যাবে। তো আর দু একটা গাছ আমি রেখে দিই। তো এই তো এই যে আমি বাসায় চলে এসেছি আর তুলসী পাতাগুলো একটা বাটিতে করে রেখে দিলাম। আর এখন এই যে আমি সকালে নাস্তা তৈরি করে নিচ্ছি।
আর সকালে নাস্তায় আজকে থাকছে পটল আলু দিয়ে ভাজি, আর সেই সাথে এই যে মিষ্টি গরম করতে দিয়েছি আমি, চুলার পাশে একটা রসগোল্লা রেখে দিয়েছি, তো গরম হয়ে যাবে। আর সেই সাথে আমি পরোটা করে নিচ্ছি। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের সকালে নাস্তা। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, দিদি ভাইয়ারা, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন আপু ভাইয়ারা যারা আমার চ্যানেলটি ভিজিট করবেন তাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো লাগে তো আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো এখানে এই যে আমার সকালে নাস্তা রেডি হয়ে গিয়েছে। তো এখানে এই যে পটল আলু দিয়ে ভাজি করে নিয়েছি, আর সেই সাথে চিকেন রান্না আছে গতকালকে, তো সেটাও গরম করে নিয়েছি। আর সেই সাথে রসগোল্লা আছে আর পরোটা করে নিয়েছি। তো এই তো এই হচ্ছে আজকে আমাদের সকালে নাস্তা। আর নাস্তা করার পরে আমি এখন একটু কফি তৈরি করে দিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য। তো কফি তৈরি করে ওনাকে দিয়ে দিব, আর তারপরে আমি চা করে নিব। যেহেতু আমার হাজব্যান্ড চাটা তেমন পছন্দ করে না, তো কফিটাই খায়। তবে মাঝে অনেক দিন ধরে কফি খেত না, তো এখন ইদানিংকালে আবার কফি খাওয়া শুরু করেছে। আর এই তো আমি আমার নিজের জন্য চা করে নিয়েছি। তো এখন আমি চা করে নিয়ে চলে এসেছি আমার লিভিং রুমে। তো আমি এখন এখানে বসে চাটা খেয়ে নিব। আর তারপরে এই যে আমি দুপুরে রান্নায় চলে এসেছি। আর আজকে দুপুরে রান্নায় থাকছে চাপিলা মাছ ভুনা। তো চাপিলা মাছটা আমি ভুনা করব। তো এখানে আমি অল্প কিছু চাপিলা মাছ নিয়েছি, কারণ চাপিলা মাছটা যেহেতু অন্য কেউ খাবে না, আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো আর এগুলো বেশ বড় সাইজের আছে, তো এই কারণে পরিমাণ মতো নিয়েছি। নিয়ে তারপরে আমি লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। তো এদিক থেকে আমি উস্তা ভাজিটা বসিয়ে দিয়েছি। তো উস্তা ভাজিটা করে নিচ্ছি, আর সেই সাথে আমি চাপিলা মাছগুলোকে আমি ভেজে নিব।
তো এখন এই যে আমি চাপিলা মাছগুলোকেও ভেজে নিব। তো দুই সাইড উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো ভেজে নিয়ে তারপর আমি এখন এই যে মাছটা বসিয়ে দিচ্ছি। তো আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর এখন এই তো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। তো আমি এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি মশলাগুলো দিয়ে একসাথে করে ভালোভাবে ভেজে নিব। আর সামান্য একটু পানি দিয়ে তারপরে কষিয়ে নিব মশলাটাকে। আর এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো এখন অ্যাড করে দিব। তো চাপিলা মাছ ভুনাটা খেতে আমার কাছে তো খুবই ভালো লাগে। আর আমার হাজব্যান্ডের অবশ্য চাপিলা মাছ মানে ভাজা করে খেলে বেশি পছন্দ করেন। তো ভাজা করেও দিই আর মাঝে মাঝে ভুনাও করি। তো চাপিলা মাছটা খুবই ভালো লাগে আমার কাছে, খুবই নরম মাছ আর কাটাগুলো খুব নরম হয়। তো কাটা কিছুই ফেলা লাগে না, সব কিছু খেয়ে ফেলা যায়, চিবিয়ে খেয়ে ফেলা যায়। আর ছোটো মাছের যে কাটা ওইটা তো মানে চোখের জন্য অনেক উপকারী। তো এখনই তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো এই তো আমি আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আরও বেশি ভালোভাবে কষিয়ে নিব মশলাটা। তো এখন এই তো মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। আর চাপিলা মাছ তো খুবই নরম আর রান্না হতে একদমই সময় লাগবে না, তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এখানে তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে নাড়াচাড়া করে দিচ্ছি। আর তারপরে আমি এখানে একটু জিরা সরিষা বাটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই ধরনের জিরা সরিষা, তারপরে জিরা আর ধনিয়া, তো এইগুলো একসাথে করে বেটে রেখে দিই। তো এটা আমি এ ধরনের মাছের তরকারিতে দিয়ে থাকি, তো এটা দিলে অনেক ভালো লাগে খেতে। আর এখন এই তো আমি নামানোর আগ দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। তো এই পাতাটাই আমি ইদানিংকালে খাওয়া হচ্ছে আমাদের, কারণ দেশীয় ধনে পাতাগুলো এখন ভালো না তেমন, আর অনেকটাই কিনলে দেখা যায় যে ওর মধ্যে অনেক বেশি নষ্ট থাকে। তো এই কারণে এখন আর দেশীয় ধনে পাতা কেনা হয় না, এখন বিলাতি ধনে পাতাটা আমি কিনে থাকি। আর এই তো আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার মজাদার চাপিলা মাছের ভুনা, তো এটা হচ্ছে চাপিলা মাছের দো পেঁয়াজা, তো একটু পেঁয়াজ বেশি করে দিয়ে আমি করেছি। তো এই তো এটা খেতে খুবই মজাদার হয়েছিল। আর দুপুরবেলা তেমন কিছু রান্না করিনি আজকে। তো এখানে চাপিলা মাছ ভুনা করেছি আর সে সাথে উস্তা ভাজি করে নিয়েছি। আর গতকালকে আর বেশ কিছু তরকারিও আছে, তো এই কারণে আজকে দুপুরবেলা তেমন কিছু রান্না করা করিনি, কারণ আগের তরকারিগুলো খেয়ে শেষ করতে হবে, না হলে দেখা যাবে যে নতুন তরকারি রান্না করলে পুরাতন যে আগের তরকারি সেগুলো আর খাওয়া হবে না, তো ওই তরকারিগুলো থেকে যাবে। তো এই কারণে আজকে তেমন কিছু আর রান্না করিনি। তো এই দুইটা তরকারি রান্না করে নিয়েছি। আর এই তো গতকালকের এই যে মাছ ভুনা আছে, তারপরে এখানে এই যে কলমি শাকের একটু তরকারি আছে, তারপরে উস্তা ভাজি তো এখন আমি করেছি। আর এই তো এখানে চাপিলা মাছের এই যে তরকারিটা, তারপরে যে সকালে যে সবজিটা করেছিলাম তো সেটাও এখানে আছে। আর এই তো আমি ডালটাও রান্না করেছি এখন। আর এই যে চিকেন আছে গতকালকের। তো এই তো এই তরকারিগুলো যেহেতু আছে, তো এগুলো দিয়ে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। তো আজকের মতো এখান থেকেই বিদায়, আল্লাহ হাফিজ।